অনেকেই আমাকে জিজ্ঞেস করতো যে এই সমস্ত দেশগুলাতে, যেমন ইউরোপের দেশগুলাতে কিভাবে আসলে আমরা একটা প্রপার্টির মালিক হতে পারি, যেমন একটা বাড়ি, আমরা বাড়ি কিভাবে কিনতে পারি। তো ইউরোপে আসার পরে এটা ম্যান্ডেটরি না যে আপনার ইউরোপের যে কোনো দেশে আসেন না কেন আপনার নাগরিক হতে হবে। অ্যাকচুয়ালি বিষয়টা সেমন কিছুই না, নাগরিক হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি বৈধভাবে ইউরোপে বসবাস করেন, সরকারকে বৈধভাবে যে চাকরিটা করেন সেটা থেকে মানে বৈধ উপায়ে ইনকাম এবং ট্যাক্সটা প্রপারলি আপনি দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি রেজিডেন্সি থেকে থাকে আপনি সেই ক্ষেত্রে প্রপার্টি কিনতে পারবেন। আর প্রপার্টি কেনার জন্য তারা অনেক স্কিম রাখছে, অনেক সুযোগ সুবিধা রাখছে। আর এখানে খুব বড় একটা সুবিধা হচ্ছে যে ব্যাংক কিন্তু আপনাদেরকে হেল্প করবে। একটা ডাউন পেমেন্ট লাগে, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ডাউন পেমেন্ট যদি আপনারা করেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা বাড়ির ওনার হতে পারবেন। তো এখানে ডাউন পেমেন্টটা ডিপেন্ড করে আপনি আসলে কত টাকা ইনকাম করেন, আপনার ইয়ারলি যে ইনকামটা, সেই আইআরএসটা অনুযায়ী তারা ব্যাংক সিদ্ধান্ত নিবে যে আপনাকে কত টাকা লোন দিবে। তো দেখা যায় যে আপনার ইনকাম অনুযায়ী আপনি লোন পাবেন এবং থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এটা আসলে বিষয় কাল পাত্র ভেদে আপনার এরকম হয় যে ডাউন পেমেন্ট এক এক জায়গায় একটু কম বেশি, বয়স অনুযায়ী একটু ডিফার করে, তারপরে আপনার স্ট্যাটাস, আপনি রেজিডেন্স হোল্ডার নাকি আপনি ন্যাশনালিটি হোল্ডার, সব মিলায় আর কি। তো ইউরোপের অলমোস্ট সব দেশেই উনিশ কুড়ি। এছাড়া ইউরোপের দুই একটা দেশে কিন্তু আরও একটা ভালো নিয়ম আছে, সেটা হচ্ছে যে পঁয়ত্রিশ বছরের নিচে যাদের বয়স, ইয়াং, এদের জন্য হচ্ছে ডাউন পেমেন্টটা কমপ্লিটলি ফ্রি করে দেয় সরকার। মানে এটা সরকার উৎসাহিত করে যাতে তাদের প্রথম প্রপার্টিটা, তাদের যদি অন্য কোনো লোন না থাকে এবং প্রপার্টি যদি আগে না কিনে থাকে, প্রথম প্রপার্টিটার জন্য ডাউন পেমেন্ট সম্পূর্ণ ফ্রি। মানে অনেক সুবিধা দিয়ে থাকে এই অল্প বয়সীদের জন্য। <laughs> সরি, আমার বাচ্চা চিল্লাচ্ছে। তো এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। আর আপনি একটা বাসা ভাড়া নিতে গেলে অ্যাটলিস্ট আপনার হচ্ছে সমস্ত খরচ দিয়ে দশ হাজার ইউরো, সাত হাজার ইউরো, আট হাজার ইউরো, দশ হাজার ইউরো, আরও বেশি এরকম লেগে যায় অনেক ক্ষেত্রে। আর সে বাসাটা কিন্তু আলটিমেটলি আপনার না, দিন শেষে আপনি যে কয় বছর থাকবেন ছেড়ে দিয়ে আসলে তখন কিন্তু আম, বাসাটা আর আপনার থাকলো না। তো টোটালি আমার মনে হয় যে লস প্রজেক্ট। তার থেকে যদি আপনারা একটু মানে কষ্ট করে এক কয় হাজার ইউরো বলবো আমি, অল্প বিশ পঁচিশ তিরিশ হাজার ইউরো এরকম যদি যদি বড় বাড়ি হয় সেক্ষেত্রে এরকম ডাউন পেমেন্ট হলে আপনারা একটা বাড়ি কিনে ফেলতে পারেন। আর যদি থার্টি ফাইভের নিচে হয় বয়স, তো সেক্ষেত্রে আরও সুবিধা, সেক্ষেত্রে কিন্তু কোনো ডাউন পেমেন্ট ছাড়াই পাঁচ ছয় হাজার ইউরোর মধ্যে আপনারা ইজিলি, মানে আদার্স যে খরচ থাকে, তো এই খরচের মধ্যে আপনারা একটা বাসার মালিক হয়ে যেতে পারতেছেন। আমার মনে হয় এটা বিশাল একটা অপরচুনিটি। আর আমরা সবাই জানি যে গোল্ড আর প্রপার্টি কখনো হচ্ছে লস হয় না, এটা বাড়তে থাকে, বাড়তে থাকে। তো অনেকে ভাবেন, অনেকে বলেন যে ইউরোপে তেমন আসলে ইনকাম না, ইনকাম ইউরোপে যেয়ে লাভ নেই। আসলে এটা ডিপেন্ড করে আপনি কতটা ইন্টেলিজেন্ট, আপনি কিভাবে চলতেছেন, আপনি কোথায় ইনভেস্ট করতেছেন। আপনি গাধার মতো চললে দুনিয়ার কোথাও আপনি সাকসেসফুল হবেন না। আর আপনি যদি আ স- আ একটু বুদ্ধি খাটায় চলেন, সেটা আপনি দেশেই হোক না কেন, আপনি কিন্তু উন্নতি করবেন। তো যে বুদ্ধিমান সে সব জায়গাতেই <chuckles> ইয়া করতে পারবে। বাট প্লাস পয়েন্ট এটাই যে এত সহজ করছে তারা যে বাড়ি কেনাটা খুবই ইজি এখানে। তো এই যে একটা বাড়ি যদি আপনি কিনে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার যা ইনকাম করবেন খাওয়া দাওয়া বাদে সবই কিন্তু আপনার ফাও। তো সেক্ষেত্রে কিন্তু আর যে ডাউন পেমেন্টটা আপনার দি- কি মান্থলি যে আপনার কিস্তির টাকাটা, ইন্টারেস্ট যেটা দিতে হয় সেটা কিন্তু আ দীর্ঘমেয়াদী অনেক বছর ধরে আপনার এত মানে কম সেটা যে আপনি বাসা ভাড়া যা দিতেন তার থেকেও হয়তো কম পড়বে। আমি যে কথাটা বললাম যে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ বছর ধরে আপনি লোনটা পরিশোধ করবেন, তাতে করে যেহেতু আপনার ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে আপনি প্রপার্টির দামের ডাবল দামে প্রপার্টিটা কিনছেন। কিন্তু আপনার ওই আ কিস্তি শেষ হওয়ার পরে আপনি যখন প্রপার্টিটা বিক্রি করবেন তখন কিন্তু চার গুণ পাঁচ গুণ বা আরও বেশি দামে কিন্তু আপনি প্রপার্টিটা বিক্রি করবেন। তো আপনি যদি বাড়ি কিনতে হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে একটু কান্ট্রি সাইড বা একটু সাবার্বস এরকম জায়গায় যেতে হবে। মেইন সিটিতে একটু বাড়ি কেনা ডিফিকাল্ট, বাড়িও কেনা সম্ভব, বাট আপনি যে রেঞ্জেই কেনেন না কেন আপনার কিন্তু লাভই হবে, অবশ্যই অনেক গুণে লাভ হবে। তো আমার মনে হয় যে এটা খুব একটা ভালো আইডিয়া, একটা সে ফ্ল্যাট হোক বাড়ি হোক যেটাই হোক মানে কিনে ফেলা, সুযোগ কেন হাতছাড়া করবেন? আর আ এইসব দেশে যারা ইয়াং পোলাপান <chuckles> বলতে অল্প বয়সী, ওরা তো চাইলে খুব ইজিলি কিনতে পারে, কারণ ওদের জন্য সুবিধা, বললাম না ওদের জন্য অনেক সুবিধা। তো আমার মনে হয় যে আ এখানে যদি কেউ আসে ইউরোপে এবং এসে যদি মোটামুটি একটা স্টেবল জব করে এবং মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের আ আ তারা আয় করে, মানে একেবারে বেসিক হইলে তো ডিফিকাল্ট, কারণ কিস্তি দিতে গেলে আপনার জীবন শেষ হয়ে যাবে। একটু মোটামুটি যারা ভালো আয় করে আমার মনে হয় যে বাড়ি কিনে ফেলাটা বেটার। এটা এত বিগ ডিল না। একটা বাড়ি থাকলে তখন আপনার আর খরচই গায়ে লাগবে না, এরকম একটা ব্যাপার। কারণ বাসা ভাড়াটা এখানে হিউজ, মানে হিউজ বলতে হিউজ, হাজার, পনেরোশো, দুই হাজার ইউরো এরকম বাসা ভাড়া চলে যায়। তো থাকে কি দিন শেষে বলেন? আর সেখানে মাসে আপনার চারশো, পাঁচশো এরকম যদি আপনার ইয়া দিতে হয়, আ একটা পে করলেই হয়ে যাচ্ছে, সেখানে আপনি একটা ওনার হয়ে যাচ্ছেন একটা প্রপার্টি। এটা বিশাল একটা ইয়ার ব্যাপার না? তো এই আর কি আমার মনে হয় যে যারা বাড়ি আ কিনতে ভয় পাচ্ছেন আমার মনে হয় তারা একটু ভালো করে খোঁজ খবর নিলে ভয়ের কিছু নেই, ইনশাল্লাহ প্রপার্টি কেনা খুবই ইজি হবে আ ইউরোপে। তো আমরাও আসলে অনেক কিছু জানতেছি, যেহেতু আমরাও তো অনেক পুরানো না, আমরাও নতুন মানুষ। তো খোঁজ খবর যতটুকু পাই আপনাদের সাথে শেয়ার করি। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।